খারাপ খবর Zee Bangla র দর্শকদের জন্য। বেশ কিছুদিন ধরেই শোনা গেছিল মাত্র তিন মাসে পথ চলা শেষ করবে Zee Bangla Duggamoni O Baghmama. চিরদিনই তুমি যে আমার, তুই আমার হিরোর সঙ্গেই শুরু হয়েছিল দুগ্গামণি ও বাঘমামার পথ চলা। প্রথম কয়েক সপ্তাহ টিআরপিতে ভালো ফল করলেও ধীরে ধীরে অনেকটাই পিছিয়ে পড়ে। যদিও কিছুদিন আগে শোনা গেছিল শেষ হচ্ছে না, তবে গুঞ্জন সত্যি হলো। শেষ দিনে শুটিং করলো Manali Dey অভিনীত সিরিয়ালটি। শেষ শুটিং করে ধারাবাহিকের কলাকুশলীরা একটি ছবি তোলেন। সেখানেই দেখা গেছে মানালির কোলে বসে রাধিকা আর প্রেয়সী কন্যাকুমারীর কোলে। কিছুদিন আগেই প্রেয়সী যোগ দিয়েছিল এই ধারাবাহিকে। মানালি এবং রাহুলের দত্তক কন্যা হিসেবে দেখা গেছিল তাকে। সোম থেকে শুক্র পঁয়তাল্লিশ মিনিট করে সম্প্রচার হতো Duggamoni O Baghmama. প্রথম পনেরো মিনিটে ভালো ফল করেছে Star Jalsha র অনুরাগের ছোঁয়া এবং রোশনাই। গল্পের টুইস্ট, নানা চমক এনেও দর্শকদের মন জয় করতে পারেনি দুগ্গামণি এবং বাঘমামা। ছবি পোস্ট করে প্রেয়সী লেখেন, স্মৃতিটুকু থাক। হঠাৎ শেষ হয়ে যাওয়ায় মন খারাপ ধারাবাহিকের কলাকুশলীদের। Zee Bangla য় আসছে একগুচ্ছ নতুন সিরিয়াল। এখন দেখা যাক কোন ধারাবাহিক আসে এই সিরিয়ালটির জায়গায়। কেবল Zee Bangla নয়, Star Jalsha তেও শেষ হতে পারে যে কোনো একটি সিরিয়াল। Star Jalsha র জনপ্রিয় সিরিয়ালগুলোর মধ্যে অন্যতম Kotha এবং Gita LLB. অনেক সপ্তাহ ধরেই টিআরপিতে প্রথম স্থান দখল করেছিল দুটি সিরিয়াল, কিন্তু বর্তমানে Kotha এবং গীতা এলএলবির হাল বেহাল, টিআরপিতে বেশ পিছিয়ে। প্রতিপক্ষ চ্যানেলের একই স্লটে শুরু হওয়া নতুন ধারাবাহিকের সঙ্গে পাল্লা দিতে পারছে না Gita LLB. এই সপ্তাহেও অনেকটা পিছিয়ে আছে। তাই মনে করা হচ্ছে Kotha এবং গীতা এলএলবির মধ্যে যে কোনো একটি শেষ হয়ে যেতে পারে, যদিও চ্যানেল কর্তৃপক্ষের তরফ থেকে কোনো কনফার্ম জানা যায়নি। জলসাতে আসছে রানী ভবানী। প্রোমো দেখানো হলেও কখন আসবে তা জানা যায়নি। শোনা গেছিল প্রাইম টাইমেই আসবে। সন্ধে ছটা থেকে সাড়ে সাতটার মধ্যে আসতে পারে রাজনন্দিনী পাল অভিনীত নতুন সিরিয়াল। এখন দেখা যাক দুই শালিকের পর কোন সিরিয়াল শেষ হয়, কোন স্লট পায় রানী ভবানী।